মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
এই ভিডিওতে দেখা যাচ্ছে আমাদের মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফকে অবমাননা করছে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। যে কোরআন আমাদের জীবনের পথপ্রদর্শক, যে কিতাবের প্রতি কোটি কোটি মুসলমানের গভীর শ্রদ্ধা ও ভালোবাসা, সেই পবিত্র কোরআন শরীফকে অপমান করার মতো জঘন্য কাজ করেছে একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। পবিত্র কোরআন মহান আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য নাজিল করেছেন। মুসলমান এই পবিত্র গ্রন্থের অবমাননা কোনোভাবেই মেনে নিতে পারে না। এমন ন্যাক্কারজনক ঘটনা মুসলিম উম্মাহর ধর্মীয় অনুভূতিতে আঘাতের পাশাপাশি মুসলিম অধ্যুষিত বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টে গভীর প্রভাব ফেলতে পারে। আমরা এমন ধৃষ্টতাপূর্ণ কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে দ্রুততম সময়ে আইনানুগ প্রক্রিয়ায় দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানাই। পবিত্র কোরআন শরীফ অবমাননার অভিযোগে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে গণপিটুনি দিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। শনিবার ৪ অক্টোবর দিবাগত রাত ২টার দিকে এই ঘটনা ঘটে। ওই শিক্ষার্থীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে রাত ৩:৩০টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়েছে পুলিশ। পুলিশ ও শিক্ষার্থীদের সূত্রে জানা গেছে, শনিবার সকালে বিশ্ববিদ্যালয়ের ভেতরে ওই শিক্ষার্থী মুসলমানদের পবিত্র ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফের অবমাননা করেন।
Give me the thing.
Yeah, just stay here.
I'll go through myself.
Why you doing this, man?
I'm doing this for myself.
No. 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 Myself mean what?
এতে শিক্ষার্থীরা প্রতিবাদ জানালে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ সময় অভিযুক্ত শিক্ষার্থীকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া হয়। তবে এই ঘটনায় ধারণকৃত কিছু ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ওই শিক্ষার্থী নিজেও তার ফেসবুক আইডি থেকে কোরআন শরীফ অবমাননার ভিডিও আপলোড করেন বলে অভিযোগ রয়েছে। এরপর অভিযুক্তকে গ্রেফতারের দাবি ওঠে। এই ঘটনার জেরে দিবাগত রাত ১টার দিকে বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযুক্তের বাসার সামনে শিক্ষার্থী ও স্থানীয়রা জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে পুলিশ অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসার চেষ্টা করলে ছাত্র জনতা তাকে মারধর শুরু করে। পরে পুলিশ তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। এর আগে রাত ২:15টার দিকে ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রাকিবুল হাসান বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা খবর পেয়ে অভিযুক্তকে আটক করতে গেলে ছাত্র জনতা আমাদের ওপরও ক্ষিপ্ত হয়ে ওঠে।